এখন যে লম্বা বেশি আর শান্ত মারিস না। কাউকে শান্ত মারিস না।
শান্ত দিকে ঢুকতি নে, এ লই ঢুকতে গেলে মনে হয় গোল হয়, বল সব মানুষ।
দুইজন থাকে গোল কি?
দুইজন না, আপনি বেশি থাকতে পারে। কারণ আপনি সব প্লেয়ার এনে গুলকি দ্বারা করতে পারবেন।
ও কয় কি? তাতে প্রজেক্ট লস পুরোই গোল দেবে কেন? দুই একটা দিয়ে ফাই হইতে যায় হ্যাঁ ফরেন।
আমরা ওখানে মালাই
এখন কুম্ভু খেলা, কুম্ভু খেলা,
হয়ে হয় হয়
খেললে খেললে
দেখছো। হুম।
বানাইয়ে ফুটাইলে
মনে মারে মারি
ঠেললে শেষরাই লইবে।
এখন ফুটবল খেলা না।
কমফু খেলা, কমফু ফুটবল,
এই ওই মারবে ছয়।
কমফু ফুটবল বুঝো ইমরান, কমফু ফুটবল এরা খেলে হি তো এই তো ফাল দেওয়া উচিত, ঠেললে তো লই যায়।
হ্যাঁ, আরে ওডু পাইবে, তিন হাত পাইবে, এক দেখায় তিন হাত
হয় পাইবে আইসে। হ্যাঁ
ধাক্কা পাইবে কেডা? যে আর পায়ে বল হে ধাক্কা মারতে পারে, পাও খালি হলে ধাক্কা পারবে না।
আইবে না বল পায়, পায় আইবে বল।
লাম ভালো
আনার ফানার চেষ্টা করতে হবে।
আল্লাহ
না ফুটবল মোর একটা না পছন্দ খেলা, ক্রিকেট না পারলেও ভালো লাগে।
হুজুর সালে করে আর আমার
যে উড়ো দূরে মারলে দুই বল লাগলে ছয় হইতে পারে।
আমি ব্রাজিল ফাজিল
বল খালি পায়ে পাই থাকে।
এ বর্দারা একটু দেই নিয়া।
অমল ভাইয়া ও ব্রাজিল
হ্যাঁ,
আমি কভার
হুজুরের নিজেই কয় ব্রাজিল ফাজিল ওই কয়।
এই মাইশা তোমার মাথা ফাতাই পড়বে গুলম বল ওই কইলি।
ব্রাজিল নামের হ্যাঁ বললে আমার স্যার মগো বললেও কাঁদতে কাঁদতে
আচ্ছা, হ্যাঁ, এবার দাঁত পুরি দেবে মাইশার আবার।
আমার আমি একটা দাঁত পরে দাঁত লড়ে হেরে যদি লড়ে ও কয় পরে লড়ে।
বড় ভাইরা সামনে গেলেন কা?
ভাই একটু সাইডে না দেখিনি আমি। এই ঢোক ঢোক একটা ঢুকলি হয়।
কি দাঁড়াইতে কি পারে না?
হয়
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা কি
হ্যাঁ গিদার তোমার গাছে পিছিয়ে মারবে।
ফুতুম ফুত আমরা খেলতে মনে নাই তোমার কাছে গেলাম।
ঠিক আছে, শর্ট ঠিক আছে।
দেখি
কোন দিক সাইড পেতে ভালাই গেল।
তাও যাইব এত বড় একটা টুর্নামেন্ট, একটা পোলার পা ভাঙবে না কিছু না, এই যে খেলা
বাংলো না জানে বাংলো ওই ওই খালি গায়ে ওর ভাঙতে পারে। এছাড়া
না, কালা ব্যান্ডেজ করে নেবে।
না, এছাড়া মই প্লেয়ার দেই সবই শক্তপোক্ত।
সাইকেল সাইকেল পাশে
শক্ত পোক্ত দেখলেই হয় না ইমরান, হাড়ের যার ত্রুটি থাকে ওরই হাড় ভাঙে, বুঝো না?
না আমি আর তোর হলে রাশিদদের খেলা দেওয়া লাগে, আর তোর ছুটি গেলে
আর ভাঙার সম্ভাবনা কার কথা হয়েছে জানো? যাদের হাড় দুর্বল হয়ে যায় ইয়ার কারণে, তোর ক্যালসিয়ামের কারণে, ওকে হাড় ভাঙে বেশি। আমি কই গরুর যে মজক খাইতে সিধু সিধু খাই দাও না, টানিয়ে দিয়ে আনি, ওই দেখ কোনো কোনো ওইটা হইছে একুরেট ঠিক আছে, যেটা কি বড় বড় ফাঁক ফাঁক, ওইটাই সমস্যা আছে।
হ্যাঁ, আর রাশিদ
ওই আর ওই আরই ভাঙে বেশি।
রাশিদদের ছেলে
তোর আম্মু কই? ঘরে নাই এখন। আচ্ছা বাবু
ওই একটা মারছে পোড়ায় ওর ওই খেলার মধ্যে খালি একটু যদি সাব্বির গলা খেলি তাই আমি রাশিদদের আর সাব্বিরের একটু সেভ দিই।
সাব্বির এত বড় অ্যাক্সিডেন্ট হইতে পারে, যেরকম খেলে ওই তো খেলা না।
খুব খুব
গোল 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 গোল।
আরে মেয়া খুব গোয়ারামি খেলে মেয়া। হ্যাঁ ওই আই বলে তোমার প্লেয়ার সব সব
আর কেটে
গোলাপ
চিল্লা কেডা ভালো এই একটু ইয়ে হয়ে যাবে, সাইকেল থেকে হন
সূক্ষ্ম শট দিতে হবে, সূক্ষ্ম শট। হ্যাঁ
এর সিনা সূক্ষ্ম দেবে কি, এই ডাবাই দিলি হইবা
মাইসের যে কে দেখো ওদিকে ফুটবল খেলা ও এদিকে ফিরে রয়েছে।
দে মারি দে মারি দে না। এই যদি লং বার হইতো আর একটা মার দেওয়া যাইতো না, ওদের দৌড়ে গেছে। আমি রাজীব একবার দিয়েছিল ওই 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 মহামের হলে মোরা গোড়া যাইছি।
চিলো তো খেলা দেখতে আইছে। কি মামা আপনি তাকাইছে আমার দেখেনি, আর ডাক্তার দিয়ে চিল্লাইছে আমার
আর আমি মাদ্রাসা
এই গুণ কি খেলতো না?
আমার দেখতে আপনি হকলে দেখতে
মুন্নু ভাইয়ারা আছে না, মুন্নু ভাই হে আইছে, হ্যাঁ দৌড়ে দেখলাম কি যাইয়া দৌড়িয়া ডাব্লু ডাব্লু একটা মার দিয়ে তো স্যার।
মাইরা যে মুই একটা বাবু মাইরা দেখতে
মাইশা আইসা নিরিবিলি ওই দিক সকালে ভাই সকালে সকালে ভাই সকালে বাইরে দিকে না চাকরি গেছে কোন কেস ভাই মুই কেস নাই,
এই কি এই জামা ইঁদুরে ফুটটা করে দিচ্ছে, ফুটটা মাইশের জামা ফুটি করে দিচ্ছে। ইঁদুরে মাইশের জামা অনেক পছন্দ হয়েছে।
যায় না
কয় পরীক্ষা চাকরি ছাড়িয়ে দিছি
ইয়া এই দুই জায়গায় ফুটি করে যা যা আল্লাহ পরে ভাই
না হলে মাঝে মাঝে তো আমার দেখা হইতে যায় এটাই।
সুখে থাকতে কি হইব, চাকরি হইব আসল তালে থাকে।
কে দাঁড়া ভাই, হ্যাঁ দেখতে মাইশা হুজুর মানে হুজুর মাইশা হুজুর পছন্দ করে মাইশের জামা জামাই ফুটতে করে।
ওই গোরা
হ্যাঁ, এটা ছোটখাটো বাড়ি
এ চাকরি দিলে কি সে আলামিন এটা?
এটা সৌরভ ভাই করতে নেই, কি জানি নাম ওটার,
হ্যাঁ
আরাম আরাম। কয়েকদিনে স্বাস্থ্য সুস্থ একটু ভালো হয়ে গেছে।
ওই একটা ইয়া থাকে না, চাকরি করলে প্রত্যেকটা মানুষের টাইম মেনটেনের ভিতরে থাকে, এই টাইমে খাইতে হবে, এই টাইমে গোসল করতে হবে, এই জন্য শরীর স্বাস্থ্য ভালো হয়ে যায়। আর এখন তো আনপ্রফেশনাল, কই তো লাভ নাই। খাওয়া দাওয়া তো ঠিক থাকে না।
পারো না, তারিখের বাই করতে পারো না। কই? কোন গেট? এর বল তো বোতল কোনটা?
মাইনুল ভাইয়া,
সানমাইজার গেট। হ্যাঁ, নে। আল্লাহ।
তোমার গায়ে লাগলো।
তাহলে ঠিক আছে। এ আল্লাহ জীবনেও যাইব না, হ্যাঁ, বিশ্বাস মোর আছে।
গোল!
ওরা নিজেরাই দুইটা দিছে। কেমনে? এই যে এই বাইজারের মধ্যে সেখানে সম্ভব হইয়া।
গোল দে, এই জায়গাতে শট দিলে, এই জায়গাতে শট দিলে কি সোলো শট, হ্যাঁ?
হ্যাঁ। শেষ, শেষ। ম্যান অফ the match দিয়ে হবে। গোল দুইটা তো দিয়েছে।
না, একটা গোল ক্লিয়ারলি দেখি নাই আমি।
এটাও দাও নাই?
না।
এটা দেখছি আমি। এই জায়গাতে শট দিছে, ইয়া গোল হয়ে গেছে।
আমি এই কথায় ব্যস্ত আছিলাম। যাক, ভালো হয়েছে, আত্মঘাতী গোলগুলো দেখি না।